রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আজকে আবার অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওর টপিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি হয়তো সেই লাস্ট ভিডিও দিয়েছিলাম আগের সপ্তাহে, আগের সোমবার বা মঙ্গলবার নাগাদ আমি ভিডিও দিয়েছিলাম, যাই হোক কবে হোক দিয়েছিলাম, রবি সোম মঙ্গলের মধ্যে আমি একদিন ভিডিও দিয়েছিলাম, আমার ঠিক মনে নেই। আমি আগের সপ্তাহে লাস্ট ভিডিও দিয়েছিলাম মেলার ভিডিও, মেলার লাস্ট পার্ট। তো আজকের ভিডিওটা হলো গোপাল সোনাদের নিয়ে, মানে ঠাকুর মন্দির নিয়ে, মানে ঠাকুর ঘরের ঠাকুর মন্দিরটা নিয়ে। আর তোমাদের সাথে একটা কথা কিছুতেই শেয়ার করা হয়ে ওঠেনি, মানে অনেক দিন ধরে ভাবনা ছিল যে এত বড় বড় গোপাল সোনা, তারপরে জগন্নাথ, তারপরে এরা সব আসার পর না, মানে অনেক দিন ধরেই ভাবা হচ্ছিল, মানে পেতলের গোপাল আসার পর থেকেই ও বহুদিন ধরে যেটা সত্যি ভাবা হচ্ছিল যে একটা নতুন করে বেশ সুন্দর করে একটা মানে মন্দির বানাবো, সিংহাসন না মন্দির। এখন সিংহাসনে তো একটা দুটো ঠাকুরই বসানো যায়, আর মন্দিরটা তো অনেক ঠাকুর বসানো যায়, তাই তো। তো সেই সূত্রে মানে এটা মানে আমার পিতলের গোপাল বলতে গেলে যেমন মাধব আর কেশব সোনা, মানে যাদের আমি প্রথম পেয়েছি মাধব আর কেশব সোনাকে, মাধব সোনা আর কেশব সোনা, মানে ওর মাধব সোনা আর কেশব সোনা এরা দুজনেই তো আমার ফার্স্ট এসেছিলো পিতলের গোপাল হিসাবে। তো মানে এরা দুজন আসার পর থেকেই বহুদিন ধরে ভাবা হচ্ছিল যে মানে একটা মানে বড় করে একটা মন্দির হবে, মানে বেশ অনেক ঠাকুর একসাথে ধরবে ওতে মন্দিরে। যাই হোক, তো বহুদিনের প্ল্যান ছিল, তো যাই হোক অনেক দিনের প্ল্যান, তো এবার অ্যাট লাস্ট মানে জন্মাষ্টমীর আগে মানে ফুলফিল হলো। যাই হোক, এটা অনেক দিনই হয়ে গেছে, প্রায় 2-3 সপ্তাহ তো হয়েই গেছে। যাই হোক, আমার ভিডিও আনতে দেরি হয়ে গেল, ভিডিও করেছি দেরিতে, ভিডিও করেছি লাস্ট উইকে, তো সেই সূত্রে ভিডিওটা আনতে আরও লেট হয়ে গেল। তো যাই হোক, এই দেখো মানে যেখানটায় আমার ঠাকুররা থাকতো, মানে যেখানে আমার গোপাল সোনারা, জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ সবাই ইচ অ্যান্ড এভরিথিং, যাই হোক ওই লক্ষ্মীনারায়ণের সিংহাসন বাদে মানে নিচে যারা থাকতো সব ঠাকুররা তো নিচে থাকতো, একটা ওই মানে একটা রুমের মতো একটা ছোট মন্দির মতো ছিল, ছোট না ভালোই বড় ছিল, ছোট বলা ভুল, ভালোই বড় ছিল। কিন্তু যাই হোক, কিন্তু বড় গোপাল আসার পর আমার আরেকটু বড় মন্দিরের দরকার ছিল। আর মানে মাধব সোনা এবং কেশব সোনা যখন আগের বছর আমার কাছে এলো, মাধব সোনা এবং কেশব সোনা, তো ওরা আসার পর থেকেই ভাবা হচ্ছিল যে জানলার মানে এই যে ওপরে আমাদের জানলা আছে, বক্স জানলা যাকে বলে, এবার ওই বক্স জানলাটায় মানে আমাদের জানলা ছিল কেমন, ওই যে মানে আগেকার মতো জানলা ছিল, মানে ওই জানলার হাতল ঘুরিয়ে জানলা খুলতে হবে, এবার হাতল দিয়ে জানলা লাগাতে হবে, লোহার, সম্পূর্ণ লোহার ওপরে ছিল, রং করা থাকতো। এবার জানি না তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি কিনা, হয়তো শেয়ার করেছি। আগে তুলসী মহারানী থাকতো এখানে, তুলসী মহারানী থাকতো, হয়তো তোমরা দেখেছো অনেকেই, আবার অনেকেই হয়তো দেখোনি। তাও আমি মানে প্রথম থেকে একবারে বলে রাখছি। ওই লোহার জানলা ছিল, মানে ওই ক্রপসেবল মতো, এবার ওই মানে লোহার হাতল থাকতো জানলায়, জানলার হাতল দিয়ে লাগানো থাকতো এরকম। আর নেট তো লাগানোই থাকতো জানলায় মশার জন্য। তো যাই হোক, মানে বহুদিনের পরিকল্পনা, মানে একটা ওই যে কী যেন বলে এগুলোকে, স্লাইডিং গ্লাস বহুদিন ধরে করা হবে করা হবে। আর বিশেষত মানে এই হুজুগটা আরও তুলেছি এই বড় গোপাল আসার পর, মানে বড় গোপাল মানে আমার মোহন সোনা, গিরিধারী সোনা আসার পরেও তুলেছি, কিন্তু আর হবে করা হবে করা হবে করা হবে করে মানে করার হয়ে ওঠেনি, যেটা সত্যি কথা। মানে গিরিধারী সোনা তো জানুয়ারি মাসে এসছে, তো তারপরেও আর করা হয়ে ওঠেনি, শীতকাল ছিল যাই হোক। এবার নর্মালি তো আমি যা মানে ওই বক্স জানলাটার ওপর তুলে দিতে পারবো না, গরম শীত কোনো কালেই তুলতে পারবো না, তার কারণ গরমকালে রোদ, বর্ষাকালে বৃষ্টি, শীতকালে ঠান্ডা হাওয়া, তো কোনোভাবেই পসিবল নয় ওই শীত গ্রীষ্ম বর্ষা, মানে এমনি জানলার ওপর যে আমি তুলে দেবো। আর তেমনভাবে যেটা সত্যি কথা বলতে গেলে তেমনভাবে পরিষ্কারও ছিল না, একটু মানে নোংরা, মানে কি ওখানে কিছুই হতো না, ওই হাওয়া বাতাস লেগে ধুলোবালি যেমন পড়ে ওরকম, আর কিছুই না। আর একটু মানে গাছের পাতা উড়ে আরে এলো, তারপর ধরো এরকম ধুলোবালিই বেশি থাকতো, মানে ধুলোবালি যা উড়ে আসতো ওই ধুলোবালি, মানে একটু ওরকমইভাবেই ধুলোবালি থাকতো, আর কিছুই না। বেসিক্যালি এখানে কিছু রাখা হতো না, বেকার ফাঁকাই পড়ে থাকতো পুরো বক্স জানলাটা, শুধু এক কোনায় তুলসী মহারানী থাকতো। আমি তুলসী মহারানীকে আগে দেখিয়েছি, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো জানোই, তুলসী মহারানী এক কোনায় থাকতো, কিন্তু ওই দিকটা মানে কিছুই থাকতো না জিনিসপত্র, কতগুলো জলের বোতল থাকতো আর একটা ওই একটা গ্রানাইটের পাথর থাকতো। এই দেখো এখন যেটা তুলসী গাছের তুলসী মহারানীর নিচে পেতেছি, দেখো একটা গ্রানাইটের পাথর, ওইটা থাকতো, আর কিছুই থাকতো না, ঝুড়ি ঝাড়া থাকতো, হাবিজাবি এসব। তো বহুদিনেরই ইচ্ছা ছিল এই যে স্লাইডিং গ্লাস করার। এবার স্লাইডিং গ্লাস করালে কী হবে, গরমকালেও রোদ আসবে না, তার কারণ ডে নাইট করিয়েছি, আর তার সাথে সাথে বর্ষাকালেও বৃষ্টি এলেও কোনো অসুবিধা হবে না, ভিজবে না, কিচ্ছু হবে না। তারপরে শীতকালেও আর হাওয়া আসবে না জানলাটা বন্ধ করে দিলে, সো খুব ভালো হবে। এবার তার মধ্যে একটা সবথেকে বড় কথা হলো, আমাদের তো বেসিক্যালি ফ্ল্যাট, তো ফ্ল্যাট যেহেতু মানে একদিকে সুবিধা ফ্ল্যাট থাকা, কিন্তু ফ্ল্যাট থাকার আরেকদিকে ঝামেলা। মানে ঝামেলা কেন আমি সেটাও বলছি, কোনো মানে বাজে মাইন্ডে বলছি না, মানে কেউ বাজেভাবে নিও না। তার কারণ হলো আমার অনেক দর্শক বন্ধুরাই তো আছো, এবার অনেকে হয়তো ফ্ল্যাটেও থাকো, অনেকে নিজের বাড়িতেও থাকো, তো আমি সেই জন্য বলছি ফ্ল্যাটটা বাজে না, কিন্তু ফ্ল্যাটের একটা জিনিস বাজে, সেটা হলো মানে ফ্ল্যাটের তো আর তুমি এক চুল কিছু বাড়াতে পারবে না, না তোমার যেটুকুনি অংশ আছে, যেটুকানি যা আছে ওটুকানির মধ্যেই তোমাকে যা করার করতে হবে।
মানে তোমার ওই যদি এক মানে একটুখানি জায়গা পড়ে থাকে তোমাকে একটুখানি জায়গার মধ্যেই সব করতে হবে, আর যদি তোমার অনেকটা অঢেল জায়গা থাকে তাহলে তোমার অঢেল জায়গার মধ্যেই তুমি সব কিছু করতে পারো। এটাই হলো মানে ফ্ল্যাট বাড়ির একটা মানে যাই হোক মানে একটা মানে ব্যাড মানে একটা বাজে দিক। এবার নিজের বাড়ি হলে কি হয়, মানে তুমি চাইলে মানে দুতলা ধরো তোমার বাড়ি বা একতলা তোমার বাড়ি, একতলা হোক দুতলা হোক, সাপোজ তুমি ইন ফিউচার তোমার হাতে পয়সা কড়ি এলে তুমি আবার আরেকতলা করতে পারো। তো সেই সূত্রে ফ্ল্যাটে তো আর এটা করা সম্ভব নয় না, কোনো দিনই সম্ভব নয়। তো সেই সূত্রে মাথার বুদ্ধি খাটিয়ে মানে ফ্ল্যাট বাড়িতে যেহেতু জায়গা প্রচুর সংক্ষেপ, আর আমাদের তো মানে ফ্ল্যাটে জায়গা যাও বা আছে মানে জিনিসপত্রে আরও ভরে গেছে, মানে জায়গা করবো কী করে, মানে ঘরে মানে ঘরের আয়তনের থেকে মানে জিনিস বেশি, জিনিসের সংখ্যা বেশি, এতটাই বেশি মানে সত্যি মানে যাই হোক বাদ দাও। কিন্তু তো কিছু তো করতেই হবে। ঠাকুর ওই নিচে থাকতো, এবার নিচে কোনো অসুবিধা হতো না, পরিষ্কার টরিষ্কার থাকতো, মোটামুটি বড় ছিল, কিন্তু খুব বড় তো ছিল না। আশা করি তোমরা তো আমার ভিডিওগুলো দেখেছোই, যথেষ্ট বড় ছিল, ঠাকুর ধরে ধরে যেত, অসুবিধা হতো না। কিন্তু তাও মানে একটা কেমন মনটা করতো খুঁতখুত, এই বড় গোপাল সোনা আসার পর, মানে মোহন সোনা আসার পর, মোহন সোনা আসার পর মানে আরও বেশি খুঁতখুতামিটা করতো। কিন্তু কি করবো, মানে হঠাৎ করেই তো করা যায় না, না মানে বললেই তো আর হয়ে যায় না, মানে বহুদিনের প্রতীক্ষার অবসান হলো আমার, মানে এটা আমার একটা স্বপ্ন বলতে গেলে ছিল। মাকে বলে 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 অ্যাট লাস্ট করে দিল। মানে কবে থেকে হুজুগটা তুলেছিলাম, মানে হুজুগটা অ্যাট লাস্ট মানে ফুলফিল হলো, মানে আমার একটা আবদার মানে ফুলফিল হলো যাকে বলে। মানে অনেক দিনের মানে এটা স্বপ্ন যেটা সত্যি, মানে ওপরটাতে সাজিয়ে রাখবো। কিন্তু যখন মানে কেশব সোনা মাধব সোনা এসেছে তখন তো আমার গোপাল সোনা খুবই কম, তেমন তো আমার তখন পিতলের বিগ্রহ ছিল না, আর কটা মাটির গোপাল ছিল হয়তো, কিন্তু এছাড়া তো আমার বেসিক্যালি কোনো পিতলের বিগ্রহ তো ছিল না গোপাল সোনাগুলো বাদে, মানে কেশব সোনা আর মাধব সোনা বাদে, আর মাটির গোপাল পাথরের গোপাল ছিল। এছাড়া তো পেতলের তেমন বিগ্রহ ছিল না। কিন্তু এখন তো আস্তে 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 বেড়ে চলেছে না, তার কারণ গোপাল সোনাদেরও সংখ্যা বাড়ছে, তারপরে রাধা মাধব, তারপরে জগন্নাথ, তারপরে আরও অনেক কিছু সব দেবদেবী আছে। তারপরে এদিকে এক কোনায় তুলসী গাছকে রেখেছি, মানে তুলসী মহারানীকে, তুলসী গাছও বলি তুলসী মহারানীও বলি। আর এই যে ওপরটা পুরো একদম পরিষ্কার করিয়ে নিয়েছিলাম, ক্লিন করিয়ে নিয়ে তারপরে এখানে মানে লোহার গ্রিলগুলো কেটে আর লোহার জানলাগুলো কেটে ফেলা হয়েছিল, কেটে ফেলে এখানে দেখো সাইডিং গ্লাস করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ হয়তো, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু লোহার জানলা ছিল, লোহার মানে ওই মানে ওগুলোকে কি বলে রডের মতো ছিল। আর গ্রিলটা পেছনে ছিল, গ্রিলটা আর কাটতে হয়নি, গ্রিলটা রয়েছে। গ্রিলটা একটা সেফটিও বটে, গ্রিলটা না রাখলে হবেও না, তার কারণ গ্রিলটা একটা বড় সেফটি হিসাবে কাজ করে।
যাই হোক, এবার গ্রিলটা পেছনে ছিল, গ্রিলটা অসুবিধা হয়নি, গ্রিলটা ঠিকঠাকই রাখা ছিল, গ্রিলটার কাটাকাটি করতে হয়নি। এছাড়া জানলাগুলোও সব কেটে ফেলতে হয়েছে, আর কপাটের ওই পাটটা মানে ওই লম্বা লম্বা রডের ওগুলোও কেটে ফেলতে হয়েছে। আর এই যেখানটা দিয়ে সাইডিং গ্লাস বসিয়েছে, আর এই দেখো সব ভগবানদের ওপরে তুলে দিয়েছি আর মন মতো করে সাজিয়েছি। আর মানে আরও জায়গা হতো, আমি ইচ্ছাকৃত একটা বড় চেয়ার ছিল আমাদের ঠাকুর ঘরে, মানে ঠাকুর ঘরে আমাদের একটা বড় চেয়ার পড়ে থাকতো, সেই চেয়ারটা মানে ইউজও করা হতো না, মানে এই কাঠের চেয়ারটা মানে করা হয়েছিল আমাদের ডাইনিং টেবিলের জন্য, বাইরে ডাইনিং টেবিলের জন্য, কিন্তু কোনোদিনও মানে ইউজ হতো না, যেটা সত্যি কথা, বা পড়েই থাকতো, ঘরেই পড়ে থাকতো। দুটো চেয়ার করা হয়েছিল, মানে দুটো চেয়ার করা হয়েছিল কাঠের, ওই কি যেন কি কাঠের যেন বলে, সেগুন কাঠ না কি কাঠ, যাই হোক ওই সেগুন কাঠ বা ওই দামি কাঠ, যা দামি কাঠটা আমি ঠিক নাম মনে হয় সেগুন কাঠই বলে, যাই হোক আমি ঠিক জানি না, কনফার্ম নই। এবার ওই কাঠটা দিয়ে করা হয়েছিল দুটো চেয়ার বড় বড়, আর টেবিল আর সোফা। এবার সোফা জায়গায় পুরোনো সোফা ছিল, পুরোনো সোফাটা বিক্রি করে দেওয়া হয়েছিল বা কোথায় দিয়ে দেওয়া হয়েছিল আমি ঠিক মনে নেই। পুরোনো সোফাটার গতি করে দিয়ে এবার ওখানে নতুন সোফাটা রাখা হয়েছিল, নতুন কাঠের সোফাটা। আর তার সাথে সাথে পুরোনো প্লাস্টিকের টেবিল ছিল, প্লাস্টিকের টেবিল ছিল, প্লাস্টিকের টেবিলটাও আর বিক্রি করে দিয়েছিল না ফেলে দিয়েছিল আমার ঠিক মনে নেই, যাই হোক ওটা বাতিল করে দেওয়া হয়েছিল। আর ওই প্লাস্টিকের টেবিলের জায়গায় ওখানে বড় কাঠের টেবিলটা দিয়েছে, মানে ওটা আমাদের খাওয়া দাওয়ার জন্যই বেসিক্যালি। আর দুটো চেয়ার করা হয়েছিল এরকম বড় বড় দুটো, এটা তো একটা আরও একটা আছে। এবার দুটো চেয়ার করা হয়েছিল, দুটো চেয়ার একটা বলতে গেলে আমাদের কিচেনেই আছে, মানে ওটাতে আমরা বসে খাই দাই। আর আরেকটা মানে জায়গার অভাবের জন্য ওটা ঠাকুর ঘরেই রাখা থাকতো, মানে ওই ছাই ফেলতে ভাঙাকুলো যাকে বলে ওই রকমভাবে, মানে এই চেয়ারটা মানে ওখানটায় রাখলে না জায়গা হতো না, তো সেই সূত্রে ওটার মানে ঠাকুর ঘরেই রাখা থাকতো, ওটার মানে আমরা ইউজও করিনি। যাই হোক, এবার একটা ইউজ করতাম আর আরেকটা ঠাকুর ঘরেই পড়ে থাকতো। তো ভাবলাম হঠাৎ করে যে এত বড় একটা গোপাল, তো একে একটু চেয়ারের ওপর রাখি। যাই হোক, একে আমার খুব ইচ্ছা হলো চেয়ারের ওপর রাখি, তার কারণ মানে একটা ভাল লাগবে। তো ইচ্ছাকৃতই আমি ভাবলাম যে না থাক, এই চেয়ারটা এত পড়েই আছে, কেউ বসেও না, বেকার ইউজও হয় না, খালি জিনিসপত্র এনে রাখা হয় আর কিছুই না। মানে ধরো ঠাকুরের ফুল, ঠাকুরের ফল, ঠাকুরের ফুলটা বেসিক্যালি রাখা হতো, আবার বাসন কোসনগুলো মেজে ধুয়ে রাখা হতো, মানে ঠাকুরের নিত্য যে বাসন কোসনগুলো হয় না, ঠাকুরের যে নিত্য বাসন কোসনগুলো, ওগুলো ধরো মেজে ধুয়ে ওখানে জল ঝরতে দেওয়া হলো, এই কাজেই ইউজ হতো বেসিক্যালি। এছাড়া আর কোনো কমেই ইউজ হতো না, বেকার পড়েই থাকতো। আর ধুলো ময়লা একটু আধটা পড়তো, ঝুল মানে হালকা হালকা থাকতে থাকতে যে ময়লাটা পড়ে হালকা। আর ওই ঠাকুরের বাসন কোসন মেজে ধুয়ে রাখা হতো, ঠাকুরের বাসন ঠাসন, তারপরে ফুল ফল এগুলো রাখা হতো, হাবি যাবে এইসবই ইউজ হতো। এবার ওই জন্য ভাবলাম যে না থাক, জায়গাটাও ফাঁকা হবে, এটা আমি ওপরটায় তুলে দিই, ওপরটায় যখন জায়গা হয়ে গেছে অসুবিধা তো হচ্ছে না, তাহলে এখানে বড় গোপাল সোনাকে মানে মোহন সোনাকে তুলে দিই। অনেক ভেবে চিনতে তারপরে তুলে দিলাম। তো যাই হোক, সব দেবদেবতাকেই বসিয়ে দিয়েছি এখানে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে তো পুরো ভিডিওটাই শেয়ার করলাম। আর এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটা আমার পূরণ হলো আর খুব মানে ভালো লাগছে। আর ভিডিওটা তো তোমাদের সাথে লেটে শেয়ার করলাম, অনেকটাই লেটে, প্রায় 2 সপ্তাহ লেটে তো শেয়ার করলামই। তারপর 2-3 সপ্তাহ আগেই আমাদের হয়ে গেছে কাজটা, মানে তখন শ্রাবণের ফার্স্ট সোমবার বা সেকেন্ড সোমবার চলছিল, শ্রাবণের সেকেন্ড সোমবার ছিল যেদিন কাজটা হয়েছে আমাদের, শ্রাবণের, হ্যাঁ শ্রাবণের সেকেন্ড সোমবার ছিল। যাই হোক, তো শ্রাবণের দ্বিতীয় সোমবারে আমাদের এই মানে স্লাইডিং গ্লাসের কাজটা হয়ে গেছে, জানলার কাজটা পুরো স্লাইডিং গ্লাসের খুব ভালো করে হয়ে গেছে। আর সব ঠাকুর দেবতাদেরও বসিয়ে দিয়েছি। আর অনেক কিছু তো কেনাকাটা করেছি, তো সেই ভিডিও নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো, খুব শিগগিরই আসার চেষ্টা করবো। অনেক কিছু মেলা দিয়ে কেনাকাটা করেছি, সব কিছু দিয়ে দেখো সাজিয়েছি, অনেক সফটওয়্যার টফটওয়্যার দিয়ে দেখলে না সাজানো ঠাকুর মন্দিরটা আমার, গোপালদের জন্য সব কিনেছি, অনেক soft toy, teddy bear, soft toy, teddy bear, হাবি জাবি অনেক কিছু কেনাকাটা করেছি, প্রচুর জিনিস কেনাকাটা করেছি। তো আমি চেষ্টা করছি নেক্সট ভিডিওতেই আমি ওটা নিয়ে আসবো যে কী কী কেনাকাটা করেছি। আর সামনেই তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর আর মাত্র কটা দিন বাকি, আর বেশি দিন নেই, আর এক মাসও নেই, খুবই কাছে এসে গেছে জন্মাষ্টমী। আর সব শপিং টপিংও মোটামুটি চলছে, যতটা পারা যাচ্ছে ততটা চলছে। আর এই দেখো ভোগটা দিচ্ছি নিচে, তার কারণ জায়গাটা পুরো ব্লক হয়ে গেছে তো ওপরটা। এবার ছোটো ছোটো থালা যেগুলো যখন নকুলদানা বা জল মিষ্টি দিচ্ছি, জল মিষ্টি বা জল বাতাসা যেদিন দিচ্ছি, মানে প্রতিদিন তো জল মিষ্টি জল বাতাসা দিই, এবার রোজ তো আর নিত্য এমনি অন্নভোগও তো দিই না আমি, এটা তো জানোই যারা আমার পুরোনো ভিউয়ার্স বন্ধু বা পুরোনো দর্শক বন্ধু তারা তো জানোই যে আমি <clears throat> everyday অন্নভোগ দিই না, এমনি জল মিষ্টি দিই বা জল নকুলদানা জল বাতাসা জল মিষ্টি যা পারি, বিস্কুট টিস্কুট এরকম দিই। তো ওগুলো ওপরে দিচ্ছি, কিন্তু এই বড় থালাতে আজকে একটু মানে দিদি করে দিয়েছিল কি যেন ওই নিরামিষ বিরিয়ানি ভগবানের জন্য, তো সেটাই দিয়েছিলাম আজকে ভগবানকে খেতে। আর তোমরা এই দেখো ভোগ দর্শন করো, তার কারণ ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আর অবশ্যই সবাই কিন্তু কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর আমার নতুন ঠাকুর মন্দিরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর এই দেখো এখানে ভোগ দিয়ে দিয়েছি, নিচে বড় থালাতে বিরিয়ানি আর জল, ওই সোয়াবিন আর পনির দিয়ে বিরিয়ানি, আলু দিয়ে সোয়াবিন আলু পনির দিয়ে বিরিয়ানিটা করেছিল, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ কিন্তু। আর তার সাথে দিয়েছিলাম জল। আর এই দেখো এদিকে ধূপ প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার একটা মানে স্বপ্ন পূরণ হলো মন্দিরটা নিয়ে, খুব ভালো লাগলো। আর এই দেখো ওপরের মন্দির, এদিকের মন্দিরটা তো আছেই যে লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী সরস্বতী লক্ষ্মীনারায়ণ সবাইকে নিয়ে আসে। আর এই যে এদিকটাতে মা সরস্বতীর বিগ্রহটাও আছে মাটির। তো যাই হোক, সব কিছুই খুব সুন্দরভাবে হলো। আর নতুন মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গোপুসোনা কিন্তু খুব মিছিমিছি করে হাসছে, মানে সব গোপুসোনারাই, আর বিশেষত আমার মোহন সোনাও খুব হাসছে। তো যাই হোক, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, আরও শেয়ার করবো নেক্সট ভিডিওতে, সব কিছুই শেয়ার করবো। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা। আর আমি খুব শিগগিরই চেষ্টা করছি কী কী কিনেছি বা কী কী কেনাকাটা চলছে সেই ভিডিও নিয়ে আসা। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।